নর্মালি একটা লেটার সাইজ আছে 8.5 ইঞ্চি ইন্টু 11 ইঞ্চি। আপনারা হয়তো বা বুঝতে পেরেছেন আমি কি বলতে চেয়েছি আপনাদেরকে। এটা হচ্ছে আপনার লেটার সাইজ। এরপরে হচ্ছে আরো অনেক সাইজ আছে, দেখুন tabloid, legal, statement, exclusive, A3, A4। যেমন আপনি দেখবেন A4 এ কিন্তু একটি আছে, যেমন আমি এখান থেকে A4টা নেই, দেখুন A4 নিলে কিন্তু সাইজটা ছোট হয়ে যাচ্ছে, একটু কমে আসলে A4 size হয়ে গেছে আর কি। এখন আপনার দোকানে কেউ যদি আসে যে আপনার A4 সাইজের আপনার একটা পেজ সে লিখে বের করবে, তখন কিন্তু আপনি যদি A4 এর জায়গায় আপনি অন্য একটা পেজের ভিতরে লেখেন, আমি আপনাদেরকে বোঝাই, লেটারের ভিতরে লেটার সাইজ পেজ সিলেক্ট করার পরে যদি এখানে লেখেন, তখন যখন আপনি A4 এর সাইজে যখন আপনি এটাকে প্রিন্ট করবেন তখন কিন্তু এই লেখাগুলো কেটে যাবে। বুঝতে পেরেছেন? আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন যে আপনার সাইজের কাজটা কি। সাইজের কাজটা হচ্ছে আপনার যে কাজের জন্য যে সাইজটা লাগবে, যে টেক্সটগুলো আপনি অ্যাড করতে হবে, যে এলিমেন্টগুলো আপনি অ্যাড করতে হবে, সেইটার উপরে ডিপেন্ড করে আপনাকে পেজ সিলেক্ট করতে হবে। পেজটা সিলেকশন খুবই গুরুত্বপূর্ণ। পেজ সিলেকশনও যদি আপনি ভুল করেন তাহলে কিন্তু আপনার লেখাগুলো এলোমেলো হয়ে যেতে পারে, আপনি সুন্দরভাবে গোছানোভাবে সাজাতে পারবেন না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এরপর হচ্ছে আপনার সাইজ।